দিনে দিনে ছেলের অবস্থাটা এরকম গরুর মতো হয়ে যাবে, সত্যিকার বলতে গেলে আমি মা হিসাবে এটা মেনেই নিতে পারছি না। তোমরা দেখতেই পাচ্ছ রীতিমতো ছেলে কি খাচ্ছে আর এটা কেনই বা খাচ্ছে সমস্তটা তোমার সাথে বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. ভোর দুপুর বারোটা কাটাই কাটাই বারোটার সময় আমি রেডি হয়ে গেছি সত্যিকারে বলতে গেলে এত গরমে এই দুপুর বারোটার সময় কেউ যদি আমাকে এক কেজি খাসির মাংস হাতে দেয় আর বা হাতে অনেকগুলো টাকা দিয়ে বলে যে তুমি বাইরে যাও, সত্যিকারে আমি যেতাম না।
ডাক্তারের কাছে যাবো।
কিন্তু ছেলের হয়েছে অনেক পটি, আর এই অবস্থায় ছেলেকে ডাক্তার দেখাবো তাকে কখনো হয়? ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ডাক্তার দিয়েছে টাইম দুপুরে একটার সময়। কি আর করা যাবে, চলো তাহলে যাওয়া যাক। আগে ছেলেটাকে রেডি করে নি। চলো এদিকে দেখো ছেলেকেও রেডি করে নিয়েছি। ছেলে কিন্তু পেয়েছে বড্ড ঘুম, যেহেতু সে দুপুরবেলার দিকে প্রচুর ঘুম হয়েছে, হাঁপির ওপর হাঁপি নিয়ে যাচ্ছে। কি আর করা যাবে, ছেলেকে তো ডাক্তার দেখাতেই হবে। তো চলো বেরিয়ে পড়ি। আগে এদিকে বেরিয়ে পড়েছি, যেই না রাস্তায় বেরিয়েছি এত গরম লাগছে বন্ধুরা, কিন্তু যেই গাড়িটা শুরু করেছে আমার কিন্তু প্রচুর বাতাস পাচ্ছি, তার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। বর আমাকে জিজ্ঞেস করেছিল তুমি বাইকে যাবে না টোটোতে যাবে? আমি বলেছিলাম না না না, আমি টোটোতেই যাব, কারণ এত গরমে আর বাইকে মাথার উপরে যদি রৌদ্র লাগে তাহলে কেনই বা বাইকে যাব, আমার তো টোটো বেশ ভালো লাগে, গরমের সময় হালকা হালকা মৃদুমন্দ বাতাস পাই। কার কার টোটো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দাও। এদিকে দেখো ছেলে কিন্তু ঘুম পেয়ে গেছে, আর দেখতে পাবে তোমরা ছেলে ছেলে যেহেতু যেই গাড়িতে উঠেছে ছেলে কিন্তু একটুর পরেই ঘুম দিয়ে দিয়েছে, একদম সে দারুণ বাবার কোলে ঘুমোচ্ছে। চলো এদিকে দেখো আমরা যেই না পৌঁছেছি এদিকে আবার আরেক ঢং, বলতে গেলে রাস্তার মধ্যে এত গরমের ছড়াছড়ি, আর এদিকে আবার সিগন্যাল দিয়ে বসে আছে, মানে রীতিমতো আধ ঘন্টা ধরে আমরা বসে আছি। আর এই গাড়িটা কোনো মতেই পার হতেই চায় না বন্ধুরা, যাকে কোনো মতো করে এই এত গরমে আবার পৌঁছালাম ডাক্তারখানায়। সেখানে গিয়ে দেখি এত দুপুরে এতগুলো পেশেন্ট, এতগুলো পেশেন্টকে যে ডাক্তার কখন দেখবে কি করবে সেটা বুঝেই উঠতে পারছি না। আমাদের তো এখনো নামও লেখা হয়নি, মানে আমাদেরকে একটাই নাম লেখা হবে। এদিকে দেখো ছেলে কিন্তু বসে আছে বেশ চুপচাপ হয়ে চারদিকের পরিবেশ দেখে নিচ্ছে। আর তারপরে যেই না দেখে ফেলেছে তারপরে কিন্তু সে তার লাফানি কুদানি একদম সব শুরু হয়ে গেছে, সব কিছু খেলাধুলা একদম লাফিয়ে লাফিয়ে করে আছে, চিৎকার তো সে দারুণভাবে করছে, তার বাবা রীতিমতো দেখেই যাচ্ছে তাকে। তাকে এত কিছু করার পরে তারপরে কিন্তু সে দিয়েছে এক এক ঘুম। যেই না সে ঘুমিয়েছে ডাক্তারবাবু উঠে চলে গেছিলেন, আবার কিন্তু আমার বর বললো চলে এসেছেন, চলো ডাক্তারটা দেখিয়ে নিয়েছি। এখন এখন ডাক্তারটা দেখিয়ে ডাক্তারবাবু কয়েকটা ওষুধ দিয়েছেন, এই ওষুধগুলো খাওয়ালে বাবু নাকি ভালো হয়ে যাবে। যেই না এদিকে আমি ডাক্তার দেখাচ্ছি, এদিকে দেখুন ছেলের খিদে পেয়ে গেছে, প্রচুর খিদে। যেহেতু ডাক্তারবাবু চলে এসেছিলেন তার জন্য কিন্তু আমি অনেকক্ষণ ধরে ছেলেকে খাওয়াইনি, তার আগে তো ছেলে আবার ঘুমিয়েও গেছিলো, তার জন্য ছেলে খায়নি। আর খাওয়া তার পেয়ে গেছে প্রচুর খিদে, তার জন্য কিন্তু সে কিছু না পেয়ে সে কিন্তু কাগজ খেয়ে যাচ্ছে।
তাকে বাবা তাকে কোনো মতো করে বাড়ি নিয়ে আসলাম। এই যে বাড়ি নিয়ে এসে সে পুরো হাঁপিয়ে পড়েছে, সে তো লেটিয়ে গেছে, আমিও পুরো হাঁপিয়ে গেছি, এমনকি তার বাবাও। তাকে ড্রেসটা চেঞ্জ করে আমি কিন্তু এটা সন্ধ্যাবেলার দিকে তাকে বিকালবেলা ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সে এতটাই ক্লান্ত হয়ে পড়েছে সে কিন্তু ঘুম পেয়ে গেছে। আর আমি এই সুযোগে নিজের মধ্যে এনার্জি নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন ছেলেটা কি সুন্দর ঘুমাচ্ছে, আমার কিন্তু বড্ড ভালো লাগছে।
তার জন্য এই সুযোগে আমি কিন্তু রিলস বানাতে চলে গেছিলাম। আর বাদে এই এই নাচটা
কোন গানে নাচ করছি তোমরা কি বলতে পারবে? অবশ্যই যদি জেনে থাকো তাহলে কিন্তু কমেন্টে জানাও। আর এই নাচটা কোথায় আপলোড করা হয়েছে? আমার ইনস্টাগ্রাম চ্যানেলে। ইনস্টাগ্রাম চ্যানেলে যারা যারা এখনও আমাকে ফলো করেনি অবশ্যই কিন্তু ফলো করে নাও, ওখানে কিন্তু নিত্য নতুন ভিডিও আসতে থাকবে, মানে রিলস ভিডিও বন্ধুরা, নাচের ভিডিও। আর সেখানে আমার চ্যানেলটার নাম হলো সুইটি সাহা সিক্স সিক্স সেভেন। বাদে চলো, আমি এরকম করে রেডি হয়ে গেছিলাম, তার উপরে নাইটিও পরে নিয়েছিলাম, কেন কি আমার শ্বশুরমশাই ঘরেই ছিল, আর শ্বশুরমশাই যদি দেখে ফেলে তার জন্য কিন্তু প্রচুর লজ্জা লাগছিলো। বাই the চলো, আমার কিন্তু অনেক হয়ে গেছে রিলস বানানো, এখন কিন্তু টাটা। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, ভালো থেকো।